বাস্তব কাহিনী। বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার একটি ব্যাংকের অবসরপ্রাপ্ত এমডি অবসরে 5 বছর পর তার শহরে একটি শাখায় এসেছিলেন টাকা তুলতে। কেউ তাকে সালাম দিল না, এগিয়ে এলো না, কারণ কেউ তাকে চিনতে পারেনি। ব্যাংকটিতে যারা কাজ করেছেন সবাই নতুন। তিনি নিজেকে ওই ব্যাংকের সাবেক এমডি হিসেবে পরিচয় দেন। পরিচয় পাওয়ার পর একজন অফিসার তাকে চা অফার করেন এবং কৌতূহলবশত জিজ্ঞেস করেন, অবসরের পর আপনার দিনকাল কেমন যাচ্ছে? সাবেক ওই এমডি বলেন, প্রথম 2-1 বছর খুব খারাপ লেগেছিল, নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে কষ্ট হয়েছে। এখন আমি বুঝতে পেরেছি দাবা খেলা শেষ হওয়ার পর রাজা, মন্ত্রী এবং সৈনিকদের একই বক্সে রাখা হয়। পদ, পদবি, উপাধি, শান, সৈকত সব অস্থায়ী। মানুষের ভালোবাসাটা স্থায়ী। বিনিময়ে শ্রদ্ধা আচরণ দিয়ে যা অর্জন করিতে হয়। সময় যার যার জীবনে এসে বুঝিয়ে দেয়। এই সত্যটা সময় থাকতে আমরা বুঝতে চাই না। তাই আসুন সময়ের মূল্য দিতে শিখি। সময় যা করার প্রয়োজন সেটার দিকে বেশি মনোযোগী হই। বন্ধুরা ভালো থাকবেন। যদি ভিডিওটি এবং কথাগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।